আসসালামু আলাইকুম, আমি শিমুল, আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে যাচ্ছি। আপনাদের তো কালকে ভিডিওতে বলেছিলাম আমার ছেলের আজ সেন্ট জোসেফের পরীক্ষা আছে, সেখানেই যাচ্ছি। আর আমরা মেট্রো রেলে যাওয়ার চেষ্টা করব, দেখি মেট্রো রেল গিয়ে পাই কি না। আর এই যে পরীক্ষা হচ্ছে 2:30টার দিকে, এখন প্রায় 11:30টার বেশি বাজে। আর এই যে এখন আমরা রওনা দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথেই চলুন।
এই তো আমরা রিক্সায় উঠে গিয়েছি, এখন মতিঝিল যাচ্ছি, সেখানে মেট্রো রেলে যাব।
আর আমরা এই যে মতিঝিল এসে পড়েছি। এই যে মতিঝিল, এটি হচ্ছে শাপলা চত্বর। এর পাশেই কিন্তু হচ্ছে আপনার মেট্রো রেল ওঠার সিঁড়ি। আর সেখানে ছেলের বাবা আমাদের জন্য ওয়েট করছে। আর এই যে আমরা এসে পড়েছি। আর এখানে সে আগেই টিকিট কিনে রেখেছিল। আর আমরা নামবো ফার্মগেট। আর এখানে মতিঝিল থেকে ফার্মগেট আমাদের 30 টাকা করে টিকিট নিয়েছে। আর এই যে এই তো দেখতে পাচ্ছেন, এটার উপর দিয়েই কিন্তু উঠতে হয়। উঠে তারপর এটার উপর দিয়ে মেট্রো রেলে আপনার উঠতে হবে। এটা আমরা এই যে ফুটওভার বলি, ফুটওভার ব্রিজের মতো অনেকখানি উপরেই উঠতে হয়। এই যে অনেকেই এসেছে, আমরাও কিন্তু এই ফার্স্ট মেট্রো রেলে উঠেছি, আমি এবং আমার ছেলে। আর ছেলের বাবা সে আরও অনেকবারই উঠেছে, কিন্তু আমার আর ছেলের এটি হচ্ছে মেট্রো রেলে প্রথম ওঠা। আর এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে এখানে পরিবেশটা, এত সুন্দর দেখার মতো না। আর এই যে টিকিট পাঞ্চ করে আমরা এই যে ঢুকছি, দুইবার টিকিট পাঞ্চ করতে হয়। এটা প্রথম গেট, এই গেটে এই যে টিকিট দেখতেই পাচ্ছেন আমাদের হাতে। এখানে প্রথম টিকিট পাঞ্চ করে এই যে ভিতরে ঢুকতে হচ্ছে, মানে এটি প্রবেশের পর তারপর আবার সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আর এই তো আমরা উঠছি উপরে। এখানে কিন্তু এসকেলেটর সিঁড়িও ব্যবহার করা যায়, কিন্তু ছেলের বাবা আমাদের এই হাঁটিয়ে উপরে উঠিয়েছে সিঁড়িতে, খুবই কষ্ট হয়েছে। আর এই তো ট্রেন এখনই আসবে, আর 8 মিনিট পর পর কিন্তু মেট্রো রেল আসে। আর এই তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
আর এই তো আমাদের মেট্রো রেলটা এসে পড়লো। আসলে খুব একটি সুন্দর অনুভূতি, আমার খুবই ভালো লেগেছে। আর এই প্রথম এই মেট্রো রেল দেখলাম, মেট্রো রেলে উঠলাম। আসলে যারা উঠেছেন তারা বলতে পারবেন খুবই ভালো লেগেছে। আর আমাদের বাংলাদেশে যে মেট্রো রেলটা হওয়াতে খুবই উপকার হয়েছে। এই তো আমরা সবাই লাইন ধরে ধরে ঢুকছি, আর এক পাশ দিয়ে ও যে যারা ছিল ভিতরে তারা যার যার গন্তব্য স্থানে নেমে যাচ্ছে। আর আমরা প্রথমে বসার সিট পাইনি, পরে এখানে দুই তিনজন ভাইয়া ছিল, তাদের কাছে কৃতজ্ঞ যে তারা উঠে আমাদের বসতে দিয়েছিল। আর এখানে আমার ছেলে সহ কিন্তু আরও অনেক বাচ্চারাও পরীক্ষা দিতে যাচ্ছিল সেন্ট জোসেফে। আর এই যে আমার ছেলে, সেও মেট্রো রেলে উঠেও পড়া শুরু করে দিয়েছে। আর এই তো দেখছেন অনেকে বসেও যায়, আবার দাঁড়িয়েও যেতে হয়। এখানে কিন্তু সিটে মানে বসার আসন খুবই সীমিত, আর দাঁড়ানোর জন্য আপনি যে হ্যান্ডেল যে ধরার ব্যবস্থাও আছে, জানি কেউ ও পড়ে না যায়। আর আমি আর আমার ছেলে কথা বলছিলাম, ছেলেকে বলছিলাম যে কেমন লাগছে, বলছিলাম যে তুমি বাইরের দিকে তাকিয়ে দেখো। আমরা কিন্তু একেবারে জানালার সামনে বসেছিলাম। আর এই যে বলছিলাম যে ট্রেনটা যখন ছাড়বে তখন বাইরের সিনারিগুলো দেখো, খুবই দেখতে ভালো লাগবে। আর আমাদের পাশ দিয়ে কিন্তু আরেকটা মেট্রো রেল আসছে, ওই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, অনেকে কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের মেট্রো রেলটা ছেড়ে দিয়েছে, আসলে অন্যরকম অনুভূতি। আর বিশ্বাস করবেন না, মানে আমাদের মতিঝিল থেকে ফার্মগেট যেতে 5 মিনিটের বেশি লাগেনি, আমার মনে হয় 5 মিনিটেরও কম লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেলে ওঠার পর আমি জানালা দিয়ে এই ভিডিওগুলো করেছি, খুবই সুন্দর লাগছিল, ভাবছিলাম সেগুলো আপনাদের সাথেও শেয়ার করি। আর আমার বোন, যে বোন কুমিল্লা থাকে, তারও খুবই ইচ্ছা মেট্রো রেলে ওঠা। সে যদি কোরবানির পরে এবার ঢাকায় আসে, অবশ্যই আমরা সবাই মিলে মতিঝিল থেকে মেট্রো রেলে উঠে একেবারে উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত যাব, সেই ইচ্ছাটুকু আছে। আর এখানে যে যে স্টেশনে নামবে সেখানে কিন্তু ও বলে দেওয়াই হচ্ছে যে এটি হচ্ছে ফার্মগেট, এটি হচ্ছে উত্তরা, এটি হচ্ছে সচিবালয়, এভাবে কিন্তু বলছে। আর ট্রেন যার যার গন্তব্যের স্থানে থেমে যাচ্ছে, যারা উঠার উঠছে আর যারা নামার নামছে।
আর এই যে আমরা মেট্রো রেল থেকে নেমে গেলাম, এখন আমরা কিন্তু ফার্ম গেটে এসে পড়েছি। আর এই তো মেট্রো রেল থেকে নেমে এখন এসকেলেটর সিঁড়ি দিয়ে এখন নিচে নামবো। আর এই তো দেখতে পাচ্ছেন সবাই এখান দিয়ে নামছে। আর এখানে নামার সময় কিন্তু কার্ডটা পাঞ্চ করতে হবে। আপনাদেরকে তো বলেছি দুই জায়গায় করতে হয়, প্রথম ঢোকার সময় এবং পরে নামার সময়। আর সেটি অনুভূতিটাও আমার তো খুবই ভালো লেগেছে। আর এটি ছিল বলেছি আপনাদের প্রথম। আর আমি হাসতেছিলাম আর বলতেছি ছেলেদের যে কেমন লেগেছে তোমাদের, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর তাদের বলছি যে আমি কিন্তু আবারও আসার সময় উঠব। আর এখানে কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে নিচে নামার জন্য। এই যে দেখতে পাচ্ছেন লিফট, এই লিফটে করে আমরা নিচে নেমেছি। আর এই তো ফার্ম গেটের কাছাকাছি এসেছি, এখন আমরা বাসে উঠে চলে যাব। বাসে কি এখান থেকে কিন্তু হেঁটেও যাওয়া যায়, কিন্তু প্রচুর রোদ ছিল, মানে এত রোদ বলার মতো না। আর যেরকম রোদ সেরকম গরম। আর ছেলে যেহেতু পরীক্ষা দিতে যাচ্ছে, তাই ভাবলাম যে তাকে এত ক্লান্ত করা ঠিক হবে না। তাই আমরা আবার এখান থেকে লাভ বাইকে উঠে গিয়েছি। আপনার 5 মিনিটের রাস্তা না সেখান থেকে। আর এই যাওয়ার সময় সংসদ ভবন পড়ে, সেটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল সংসদ ভবনটা। অনেক দিন পরে এই রাস্তায় আসলাম।
আর আমরা এই তো কেন্দ্রে পৌঁছে গেলাম, এসে দেখলাম যে প্রচুর গার্জেন দাঁড়িয়ে আছে। আর এই তো, আর আমরা এখানে এসেই আমি, ছেলে, ছেলের বাবা একটা আইসক্রিম কিনে খেলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল। আর আমি বরফ দেওয়া পানি নিয়ে গিয়েছিলাম, আর সেখানে বরফটা গলছিল না, তাই প্রচণ্ড পিপাসা পেয়েছিল, তাই আইসক্রিমটা কিনে খেয়েছিলাম। আর এই তো সবাইকে কিন্তু ঢুকতে বলছে, এই যে ছেলে সবাই কিন্তু ঢুকে যাচ্ছে। আর এটি হচ্ছে সেন্ট জোসেফের মেন গেট।
বাবা সাবধানে যাও। রাফি,
আর ছেলে যে গেট দিয়ে ঢুকেছে সেটি ছিল কিন্তু 1 নাম্বার গেট। আর তারা কিন্তু মাইকে অ্যানাউন্স করে বলে দিয়েছে 3 নাম্বার গেট দিয়ে সবাই বের হবে, তাই আমরা 3 নাম্বার গেটের সামনেই যাচ্ছি। আর এটি হচ্ছে সেন্ট জোসেফের 2 নাম্বার গেট, তারপরেই হচ্ছে কিন্তু 3 নাম্বার গেট। আর আমরা এই তো 3 নাম্বার গেটের সামনে এসে পড়লাম। এই গেট দিয়ে প্রত্যেকটা বাচ্চা পরীক্ষা শেষ হলে বের হবে। আর এখানে কিন্তু গার্জেনদের ভিতরে বসার কোনো অপশন নেই। প্রত্যেকটা আমরা গার্জেন রাস্তায় দাঁড়িয়েছিলাম, বসা ছিলাম, কেউ দাঁড়িয়েছিল। আর আমি আবার আইসক্রিম কিনে খেয়েছিলাম, কারণ এত পিপাসা পেয়েছিল বলার মতো না।
পিঙ্ক কালার, সাদা। একটা একটা।
আর এই তো দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটা গার্জেন কিন্তু পেপার কাগজ বিছিয়ে বসে আছে, তাদের সাথে কিন্তু আমিও রাস্তার পাশে বসে আছি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন আমাকে আর আমার আশপাশে অনেক আমার মতো অনেক গার্জেন আছে। এই যে কেউ দাঁড়িয়ে আছে, বসে আছে, কেউ হাঁটতেছিল। আর ওই যে পাশে ওই পারে আমরা ছিলাম রাস্তার মেন রাস্তার এই পারে, আর ওই যে ওই পারে গেটটা, ওইখান দিয়ে কিন্তু সবাই বের হবে। আর এই তো পরীক্ষা শেষ করে আমরা বিআরটিসি বাসে উঠে গেলাম। আমরা এখন সংসদ ভবনের সামনে গিয়ে একটু খাবো, যেহেতু অনেক দুপুরবেলা। আর ছেলেকে কিন্তু আমি বাসা থেকে খাইয়ে নিয়েছিলাম, তবুও কিন্তু অনেক বেলা হয়েছে, সে প্রায় 11টার দিকে খেয়েছিল। আর এখন প্রায় 3টা 3:30টার মতো বাজে। তাই ভাবলাম যে যেহেতু আমিও না খাওয়া ছিলাম, ছেলের বাবাও ছিল, আর ছেলেকেও ভাবলাম যে খাইয়ে নিই। আর আমরা এখানে আড়ং, সেই আড়ংয়ের উপরে একটি ক্যাফে আছে, সেটার ভিতরে আমরা ঢুকে গিয়েছি। আর এই যে ক্যাফেটায় ঢুকে আমরা প্রথম একটা ড্রিঙ্কস অর্ডার দিলাম, সেটা ছেলেই খাবে। আর ড্রিঙ্কস অর্ডার দেওয়ার পরে এখানে আমরা মেনুতে দেখছিলাম কী নেওয়া যায়। পরে আমরা এখানে দুটি সেট মেনু অর্ডার করেছিলাম, একটা ফালুদা এবং একটা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম।
এক চুমুক দিয়ে টেস্ট লোক, খালি স্প্রাইট।
রোজ।
কিন্তু এটার ইটা কি মিষ্টিটা ঠিক আছে, বুঝছো?
আজ এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে যার স্থান থেকে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।